কেবল শাহরুখ খান নন, এবারের মেট গালায় লাল গালিচায় অভিষেক হয়েছে ভারতীয় অভিনেত্রী কিয়ারা আদভানিরও। নিউ ইয়র্ক শহরের the metropolitan museum of আর্টে নজরকাড়া লুকে ধরা দেন শেরশাহ অভিনেত্রী। কালো সোনালি পোশাকের সঙ্গে কিয়ারার রূপে ছিল সন্তান আসার এক উজ্জ্বল দীপ্তি। কিয়ারার মেট গালার এই পোশাকেও ছিল আসন্ন সন্তানের আগমন বার্তার ছোঁয়া। মেট গালায় এদিন Kiara Advani যে পোশাক পরেছিলেন সেটি গৌরব গুপ্তা ডিজাইন করেছেন। কিয়ারার এই পোশাকটি কালো এবং সোনালী রঙের মিশেলে তৈরি করা হয়েছে। সঙ্গে ছিল সাদা কালো বর্ডার দেয়া একটি টেল। কিয়ারা ছাড়াও এবার অভিষেক হয়েছে শাহরুখ খান এবং দিলজিৎ দোসাঞ্জের। তাদের সঙ্গে মেট গালায় অংশ নেন প্রিয়াঙ্কা চোপড়া। একই সঙ্গে ছিলেন আম্বানি কন্যা ঈশা আম্বানি। কিয়ারার সঙ্গে নিউ ইয়র্কে বর্তমানে রয়েছেন তার স্বামী সিদ্ধার্থ মালহোত্রাও। তিনি অংশ না নিলেও গর্ভবতী স্ত্রীকে এই সময় মোটেই একা ছাড়েননি। অভিনেত্রীকে সঙ্গ দেওয়ার জন্য, আগলে রাখার জন্য বর্তমানে তিনিও যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। কয়েক মাস আগেই কিয়ারা এবং সিদ্ধার্থ যৌথভাবে জানিয়েছিলেন তাদের সন্তান আসছে। দু হাজার তেইশ সালে গাঁটছড়া বাঁধেন শেরশাহ ছবির অন স্ক্রিন জুটি। কিয়ারাকে আগামীতে ডন থ্রি ছবিতে দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু সন্তান আসার কারণে সেই ছবি থেকে সরে গেছেন। তবে সদ্যই ওয়ার টু ছবির শুটিং শেষ করেছেন। সেখানে তার সঙ্গে থাকবেন হৃতিক রোশন, জুনিয়র এনটিআর।